Hello guys, welcome back to my YouTube channel. তো এখন গরমকাল, আর গরমকালের মধ্যে আমাদের এখানে একটু গরমটা মোটামুটি বেশিই পড়ে, ঠিক আছে? আমাদের এখানে না, সব জায়গাতেই মোটামুটি বেশি পড়ে। দেখতে পাচ্ছ কীরকম রোদের অবস্থা। তো আমরা ভাবলাম যে আজকে কিছু বাড়ির কিছু সামগ্রী দিয়ে একটা ছোটোখাটো কুলার বানানো যাক, ঠিক আছে? তো কুলার কিনতে অনেকটা টাকা দাম, ঠিক আছে? তো আমরা বাড়ির কিছু জিনিসপত্র দিয়ে একটা কুলার বানানোর চেষ্টা করছি। যেমন একটা সিম্পল একটা ড্রাম আছে, এটা কেটে নিয়েছি ড্রামটা। এটা জল মানে নল লাগানো ছিল এখানটাতে, তো ওটা বাদ দিয়ে দিয়েছি। তারপর এখানে একটা পুরোনো ফ্যান ছিল, একটা অ্যাডজাস্ট ফ্যান, আর এটাকে চালানোর জন্য একটা 12 ভোল্টের চার্জার লাগবে আর একটা পাইপ। ব্যাস, এইগুলো জিনিস দিয়েই হয়ে যাবে। আর এর পিছনে যে জালি যেটা ব্যবহার হয় সেটা আমরা একটা চটের যে বস্তাটা হয় না, সেটা দিয়ে করবো। তো চলো এইগুলো কিছু সামগ্রী দিয়ে চলো শুরু করা যাক, কতটা ওয়ার্ক করে চলো দেখা যাক। Let's begin. এই ফ্যানের সাইজে এখানে একটা কাট করতে হবে যেন ফ্যানটা যেন ঠিকঠাকভাবে ফিক্সড হয়। এটা 50 লিটারের ড্রাম রয়েছে, আমরা ছোটোভাবে বানাচ্ছি। তো আমরা এখানে একটা দাগ দিয়ে নিই। চলো এটাকে কাটা যাক। তো আমাদের মোটামুটি এইভাবে কাটা কমপ্লিট। তো এবার এটা একটু মাপ মাপ করে কাটতে হবে, কারণ বেশি বড় হয়ে গেলে আবার ফিক্স হবে না এটা।
তো এই যে ফ্যানের যে স্ক্রুটা রয়েছে এটা ড্রামের গায়ে ফিক্স করার জন্য, তো এইখানে এই নাট দিয়ে এটাকে ফিক্সড করতে হবে। তো তার জন্য এর চার কোনায় চারটে ড্রিল করতে হবে। আমরা আগে মাপ করে নিয়েছি, ড্রিলটা করে নিই। আর নিচেরটা
নিচেরটাই তো এখানে হবে।
তো ফাইনালি আমাদের এই ফ্যানটা এখানে ফিক্সড করা কমপ্লিট হয়ে গেছে। তো এরপর এই যে পোর্শনটা রয়েছে এটাকে কাটতে হবে, জালি জালি মানে জালিটা লাগানো, জালি মানে আমরা এই চটের বস্তাটা দেবো। তো সেই এরকমভাবে এটা তো পুরো ব্লক হয়ে থাকলে হাওয়াটা ঢুকবে না, তো এখান থেকে এটাকে কাটতে হবে ঠিকঠাকভাবে।
পুরো দরজা ভেঙে গিয়েছে, আর খুলছে না গো।
কেটে দিতে হবে।
এই তো।
ও ভাই যা গরম পড়ছে, পুরো কাটতে কাটতে হালাত খারাপ হয়ে গেছে পুরো। আর একটা ফাইনালি মাথায় রয়েছে, এগুলো কাটা হচ্ছে কারণ হাওয়াটা ঠিকঠাক যেন ভিতরে যেতে পারে, তার জন্য
প্রবেশ করতে পারে।
প্রবেশ করতে পারে।
দরজা খোলা যাক, গরম ভীষণ তো। তো বন্ধুরা ফাইনালি কাটা কমপ্লিট হয়ে গেল।
তো আমরা প্রথমে একটা জালি কেটে নিয়েছি এই মাপে, যেরকম মাপ কেটে নিয়েছি, ঠিক আছে, একটা জালি, তার উপরে চটের বস্তাটা ভাঁজ করে দিয়েছি। তো তার উপরে আর একটা এই সেম মাপের আরেকটা জালি আমরা দিয়ে এইভাবে এটাকে আটকে দেবো, এইভাবে সমান করে দিয়ে তার দিয়ে দু মাথায় বেঁধে দেবো। তো আমরা মোটামুটি চাইছি যে বাড়িতেই একটা বাড়ির কিছু সামগ্রী দিয়েই মোটামুটি একটা কম খরচের মধ্যে একটা এসি বানানো যাক। তো আমাদের মোটামুটি খরচ পড়েছে এটা কত জানো? আমাদের খরচা পড়েছে ওই ফ্যানটার দাম হচ্ছে 450 টাকা মতন, আর এই মোটরটা নিয়েছিল 200 টাকা, আর ওই পাইপটা নিয়েছে 20 টাকা মতন, আর এই তারের জাল ওই 50 টাকার মতন। তো এই হচ্ছে আমাদের খরচ। আর ড্রামটা বাড়িতেই ছিল, তো ড্রামটার দাম যদি ধরা হয় তো ওই কত 200 টাকা এরকম একটা দাম পড়বে। আর চটের বস্তার দাম তো তোমরা জানো 20-30 টাকায় পাওয়া যায়। তো আমাদের ঠিক জালিটা এইভাবে বানিয়ে নিয়েছি এটা।
তো আমাদের পাইপটা উপরে দিতে হবে, জল যাতে জল যায় পুরো চটটাতে যেন পুরো ভিজে যায়, তার জন্য এইভাবে ছিদ্র করছি। আমাদের এবারে যে মোটরটা দিয়ে পাইপটা দিয়ে জল যাবে সেই মোটরটা ফিক্স করা হচ্ছে। তো আমাদের এখানে মোটরটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার সিম্পলি পাইপটা আমরা জাস্ট ফিট করব। এমনভাবে করতে হবে যেন এই যে জালিটা লাগিয়েছি এর গা দিয়েই জলটা লাগে, তো সেইভাবে।
वही तो मैं।
তো আমাদের ফাইনালি পাইপের কানেকশানটা কমপ্লিট। শুধু এখানে মোটরের এখানে এভাবে দিতে হবে ভালোভাবে, যেন জল পাস না হয়।
বাধ্য হবে একটু।
তো তোমরা দেখতে পেয়েছো ঠিক এরকম ডিজাইন হয়েছে মোটামুটি। তো বাড়ির কিছু সামগ্রী দিয়ে করতে করতে দম বার হয়ে গিয়েছে। তো চলো এর ভিতরে জলটা দেওয়া যাক, কতটা ওয়ার্ক করে দেখা যাক। তো আমাদের কাছে বরফের খুব অভাব আছে, তো ফ্রিজে এইটুকুনি ছিল, তো এইটাই দেওয়া যাক। তো আপাতত কীরকম গরম পড়ছে দেখবে, দেখতে পাচ্ছ 37 ডিগ্রি সেন্টিগ্রেড রয়েছে। তো বুঝতে পারছো পুরো গরমে হালাত খারাপ হয়ে গেছে। তো চলো এটা কতটা ওয়ার্ক করে, কতটা ঠান্ডা ঠান্ডা হয়, চলো দেখা যাক। তো দেখতে পাচ্ছ মোটামুটি মোটর দিয়ে এই ছিদ্র বেশি হয়ে গিয়েছে, জল পৌঁছাচ্ছে না, তাও পুরো ভিজে যাচ্ছে, চটটা পুরো ভিজে যাচ্ছে। এটাই আপাতত মানে মেন ফোকাস হচ্ছে যে বস্তাটাকে যেন পুরোপুরিভাবে ভিজাতে পারে, ঠিক আছে। তো চলো এটা কতটা ওয়ার্ক করে দেখা যাক।
ও ভাই,
নর্মাল হাওয়ার থেকে একটু ঠান্ডা হয়েছে, তাও ফুল, ঠিক আছে। তো এর উপরে কিছু দিতে হবে, তারপর পুরোটা কভার হবে।
ও কি ঠান্ডা,
তো নর্মাল হাওয়ার থেকে অনেকটাই ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, কারণ এখানে তোমরা দেখতে পাচ্ছ পুরো ঘামে পুরো অবস্থা খারাপ হয়ে গিয়েছে। কিন্তু যাই হোক মোটামুটি এটা ওয়ার্ক করে, ঠিক আছে। তো তোমরা একবার ট্রাই করতে পারো, ঠিক আছে। একটু রিস্কের আছে, ঠিক আছে, কারেন্ট টারেন্ট অনেকটাই সমস্যার ব্যাপার, একটু সাবধানে করবে।
ও ভাই ঠান্ডা,
আর এটাও একটা ঘরোয়ালি জোগাড় বানানো শুধুমাত্র
পাখার থেকে অনেক ঠান্ডা হাওয়া বেরোচ্ছে।
বাগান থেকে তো ঠান্ডা হওয়া, কারণ জল এখান থেকে আসছে, এর মধ্যে বরফ দিলে আরও একটু ঠান্ডা ঠান্ডা হতো, ঠিক আছে। এই ছিল ব্যাপারটা। সারাদিনের মেহনতের পর এই যে ছিল এই ব্যাপারটা। তো জানিও কেমন হয়েছে, ঠিক আছে। তো নেক্সট ভিডিও দেখাচ্ছে, টাটা। কারণ প্রচণ্ড গরম, চলো এটাকে ঘরের মধ্যে নিয়ে যাওয়া যাক। চলো টাটা।